বন্ধুরা, কি অবস্থা সকলেই কমেন্টে জানাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো এই দেখেন, লাগাইছিলাম অনেক ছোটো ছোটো, আসলে খুব সুন্দর। আমাদের এখানে অনেক ভুট্টা হয়, তো দেখতে পাচ্ছেন প্রচুর ভুট্টা কিন্তু আমাদের এখানে। আসলে সুন্দরতা হচ্ছে আপনার দেখলে বুঝতে পারবেন কতটুকু সুন্দর হয় আমাদের এখানে। আসলে বিশেষ কথা হচ্ছে এ বন্ধ চার পাঁচটা ডিগ্রি কল আছে, ঠিকমতো পানি আসে না, এবং কি সমস্যার কারণে জমিগুলো আপনার নষ্ট হয়ে যায়। তো আমাদের এখানে লেয়ার হচ্ছে আপনার প্রায় নিম্নতে দেড়শো ফুট তলে লাগে। যারা কম করেছে তারা লস খায়, আর যারা তা একটু বেশি আছে তারাই তুলতে পারে। যাই হোক, সব কিছু মিলিয়ে মনে করেন একখানি ক্যাত করলে আপনার কমসে কম পনেরো বিশ মন ভুট্টা হয়। আর বিশ মন ভুট্টা হলে আপনার হাজার হাজার বারোশো পনেরোশো টিয়াও মন হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগে ইনশাল্লাহ সকলে জানাবেন। আর এরকম ভিডিও পেতে সবসময় পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও, চলে আসবো ইনশাআল্লাহ। খুদা।